তার কাটার কোলে যখন আসলো তখন মাল ফেল দিয়ে চলে গেল।
হুম, এইভাবে Smuggling হয়।
হ্যাঁ, এখানে পার হবে না, এখানে ব্রিজ আছে সকল সময় কই তো গেদের লোক বড় লোক, দোতলা চারতলা বাড়ি।
আচ্ছা, এইভাবেই গেদের লোক সর্বোচ্চ এই দু নম্বরই করে বড় লোক হয়েছে, যারা বড় লোক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়
হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমার পিছনে দেখতে পাচ্ছেন তারকাটা রয়েছে। এই মুহূর্তে আমরা গেদের সাইডে দাঁড়িয়ে আছি, আর ওপাশে আছে হচ্ছে দর্শনা। এই মুহূর্তে আমরা এখানের কয়েকজনের কাছ দিয়ে কিছু ইন্টারভিউ নেব। কি ব্যাপারে? কারণ আমরা এখানে যেটা এসে জানতে পারলাম যেটা সত্যি ভয়ঙ্কর, ঠিক আছে? কারণ কিভাবে এখানে Smuggling হয় অ্যাকচুয়ালি সেটাও একজন এখানে আর কি তুলে ধরেছে। এটা আমার কথা না, আবারও বলি Smuggling, এখানে যে Smuggling হয় অনেক মানুষ, সেটা তার কথা যে Smuggling করে নাকি এখানে বড় লোক হয়ে উঠেছে। যাই হোক, সরাসরি এটা খুবই একটা মানে এই ধরনের ভিডিও করা সত্যি কথা বলতে অনেক রিস্কি, কিন্তু এই ধরনের কথা আবার তুলে ধরার জন্য আমাকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। এই একজনের সাথে এখানে কথা বললাম, দুই তিনজনের সেটা সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। আর আজকে হচ্ছে সবচেয়ে বড় কথা, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। প্রত্যেক ভারতবাসীকে জানাই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতার জয়। তাহলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক।
আপনি কি এখন ওই পারেই যাবেন তাহলে?
না, ওপরে যাবো না, এ পিঠে যাবো।
আচ্ছা, আপনার ওই পারে কলা বাগান কতটা রয়েছে?
আর কলা বাগান আছে দেড় বিঘে।
আর কিছু চাষ হয়?
না না, আচ্ছা শুধু
আচ্ছা, তাহলে জল পান কোথায় ওইসব জমিতে? বা ওই জমিগুলোতে জল?
হ্যাঁ হ্যাঁ, ওই মেশিন মেশিন আছে, মেশিন পুঁতেছে।
ও, আপনারা নিজেরাই?
হ্যাঁ, আমাদের গ্রামের লোকই পুঁতেছে।
আচ্ছা, তা আপনারা তেল টেল নিয়ে গিয়ে সেগুলো দিয়ে আপনারা।
চালাই দিয়ে চাষ করি, এই হাতে পাতা
আচ্ছা, তার মানে তাহলে এমনি চাষবাস যখন ফসল আনেন, কলা ফলা কেটে আনতে হয়, তখন কি করে আনেন?
মাথায় করে নিয়ে আসি।
কোনো ভ্যান ট্যান কিছু ঢোকে না ভিতরে?
না, ভ্যান টান কিচ্ছু যাবে না।
আচ্ছা, তাহলে আপনাদের ওই তাহলে কষ্ট করে নিয়ে আসতে হয়।
হ্যাঁ, কষ্ট করে নিয়ে আসি, কী করবো?
আর অন্য ফসল হয় না?
না, অন্য ফসল হয় না।
কেউ করে না আপনাদের গ্রামের?
না, অন্য ফসল করে, এই পটল ফটল লাগায়, একদম তার কাটা কোলে যে জমি জমিগুলো আছে ওই জমিতে লাগায়।
সবাই কলা বাগান? হুম। আচ্ছা আচ্ছা, কেন ভিতরে লাগালে কি হয়?
ওই ভিতরে লাগালে মিয়ারা তুললি যেতে পারস, যেই আমাদের তো পাঁচটার সময় গেট বন্ধ করে দেবে, আর তো কেউ থাকবে না মাঠে, তখন হয়তো তুলল।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে ওই পাশে বর্ডার নেই না?
হ্যাঁ, না, ভিতরে বর্ডার নেই, এই নদীর কাছেই বর্ডার।
ওই পাশে কোনো বর্ডার নেই?
আর বাংলাদেশের সাইডে কি ওদের কি কোনো তারকাটা নেই তো? আমাদের ভারতের সাইডে তারকাটা ওদের।
হ্যাঁ, না না, তার তার কাটা নেই, তার কাটা নেই বলি তো এ পিঠে চাষ করছে। তার কাটা থাইলে চাষ করতে পারতো না, ওদেরও ঝামেলা হয়তো।
হ্যাঁ, আচ্ছা
আপনি তো আপনি প্রথমে যখন মানে দেশ স্বাধীনের পরের থেকে আপনারা এই দেশেই তো রয়েছেন,
হ্যাঁ, আমরা তো জন্ম ভিটে এখানে।
আর আপনাদের যে বাবা বা পৈতৃক সম্পত্তি যেগুলো সেগুলো সব ওই দেশে রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেশে আমাদের এইখানে, আমরা তো বাংলাদেশে তো আসেনি, তো আমাদের এইখানে বসতি।
না, জমি ওই দেশে ছিল, যখন ভাগ হয়েছে তখন ওই দেশের মধ্যে পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেশে হয়ে গিয়েছি।
মানে আপনাদের এই দেশেরই জমি ছিল, কিন্তু ভাগ হওয়ার পরে ওই দেশে হয়ে গেছে। ও, তার মানে পুরোই আপনারা এই দেশীয়।
হ্যাঁ, আমরা পুরো এই দেশে।
তাহলে কি অবস্থা এখন?
হ্যাঁ
এই দেশীয় হয়েও চাষ করতে হচ্ছে বাংলাদেশের মধ্যে গিয়ে, নিজস্ব জমি থাকা সত্ত্বেও সেই জমি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ইন্ডিয়ার জমি বাংলাদেশে পড়ে আছে, আর ওদের যে খাস জমি ওরা এপিটে এসে চাষ করছে, পার নদী পার হয়ে এসে চাষ করছে।
ওরা নদী পার হয়ে আসে না?
হ্যাঁ, নদী পার হয়ে আসে। আর আমাদের জমি বাংলাদেশে আছে, পড়ে রয়েছে, না যাওয়ার উপায় নেই।
নৌকা আছে ভিতরে, যাওয়ার উপায় নেই।
ওটা যাওয়ার উপায় নেই।
না
এসব জমি বিক্রি করারও কোনো উপায় নেই।
না, বিক্রিও হবে না, চাষও হবে না।
আর ওরা কি এমনি চাষ করতে করতে কখনো কি বলে বর্তমান পরিস্থিতি নিয়ে ভারত সম্পর্কে কিছু কি বলে?
না, তা বলে না।
তা বলেন এমনি কি এমনি নর্মাল কথাবার্তা হয়, চাষবাস নিয়েই কথাবার্তা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষবাসের কথা হতো হয়তো গেলাম, ও দাদা শুনি দাও একটা বিড়ি দাও, হ্যাঁ হয়ে গেল।
আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করছি ওপাশের গ্রামের নাম কি?
না, নাস্তিপুর, তারপর ঝাঝারডাঙ্গা, সুলতানপুর, সঘরি,
আচ্ছা, ওটা কোন জেলার মধ্যে পড়ে?
ওই বাংলাদেশের ভিতরে।
আচ্ছা আচ্ছা। আর বলছি আপনার মোটামুটি কত বিঘা জমি আছে ওখানে?
ওপিটি বেশি নেই, বিঘি দেড়েক মতো না।
হ্যাঁ, বিঘে দেড়েক মতো। আর এইখানে আমাদের এই গেদে বর্ডারের এই সাইডে, ওইদিকে তো দর্শনাও আছে, যদি ওইদিকে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ছ ঘরে পাস হয়ে গেলে পারে দর্শনার ডাঙা পাড়া দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের এদিকে কি পুরো তার কাটা পড়ে গেছে নাকি কোথাও বাকি আছে?
না, বাকি নেই, এদিকে পুরো পড়ে গিয়েছে।
পুরো। এটা
মিডিল তার কথা ছিল না তো, না মিডিলে?
হ্যাঁ, না,
এটা কত বছর হয়েছে যে পুরো তার কাটা পড়েছে?
এই বন্যের সময় হবে, একটা বন্য হইল না, ছোটোখাটো বাটা বন্য হইল, ওই ওই ছোটোখাটো বন্যের মধ্যে হয়েছে তার কাটা।
আচ্ছা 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 আচ্ছা। আর
তাহলে আমরা কী করবো, গরু বাছুর নিয়ে জল হয়ে গেল, এই এই পাকা রাস্তায় গরু সব থামাল দিয়ে রাখতাম, খাতাম, ঘাস কেটে গরু দিতাম।
আচ্ছা, আর বলছি আর একটা জিনিস, এইখানে তো মানে যেহেতু বর্ডার সাইড এলাকা, কোনো কি আপনারা তো সাধারণ মানুষ, কোনো কি Smuggling কি হয়?
না
Smuggling এই সাইড দিয়ে হয় না? না,
না, এ সাইড দিয়ে হয় না, ওই সাইড দিয়ে হয়।
ওই সাইড দিয়ে বলতে মানে বাংলাদেশের লোকেরা করে, ওরা কোন দিক দিয়ে করে মোটা?
হ্যাঁ, ওই সাইড দিয়ে হয়। হ্যাঁ, বাংলাদেশের বাংলাদেশের লোকও আছে, ইন্ডিয়ার লোকও আছে, নাই তারা হয় না।
আচ্ছা, বাংলাদেশের লোকও আছে আবার ভারতের লোকও আছে, মানে দু সাইডের লোকরা স্মাগলিংয়ের সাথে যুক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোনে ফোনে ব্যাপার তো, ফোন করলো চলে আসলো তার কাটার করলে।
এটা তো মোটামুটি লোকাল লোকই হয়। হ্যাঁ, শুনেছি নাকি এরকম নাকি,
হ্যাঁ, এই তার কাটার করলে যখন আসলো তখন মাল ফেল দিয়ে চলে গেলো।
হুম, এইভাবে Smuggling হয়।
হ্যাঁ,
ধরুন এই যে এখান দিয়ে তো বিএসএফ রাউন্ডে যাচ্ছে,
না এইখানে পার হবে না, এখানে ব্রিজ আছে সকল সময়।
এবার ধরুন কেউ একটা কিছুতে নিয়ে ওপাশে ঢিল, মানে একটা ছোট একটা জিনিস সোনার কিছু ওপাশে ছুঁড়ে মারলো, এরকমও তো হয়, এরকমভাবে Smuggling হয় তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরম করি তো গেছেন লোক, বড় লোক, দোতলা চারতলা বাড়ি।
আচ্ছা, এইভাবে গেদের লোক সব হচ্ছে এই দু নম্বরই করে বড় লোক হয়েছে, যারা বড় লোক হয়েছে, কিন্তু আপনারা যারা ভালো মানুষ এরকমই রয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, বড় জমি না, জমি কিনেছে, পাকা ঘর করে, আমরা জীবনে কিছু করতে পারি, তার বেড়ার ঘর টমটমে আছে, সরকার তো দেবে সেই।
এই যে তার কাটার এ পাশে গ্রামের ভেতরে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই যে হচ্ছে তার কাটা, এই হচ্ছে ফেন্সিং, আর এই সাইডে এই হচ্ছে টোটাল গ্রাম। এটা এই ভেতরে কিন্তু একটা টোটাল হচ্ছে এই যে গ্রাম এরকম চলে গেছে, এরা প্রচুর এরকম ঘরবাড়ি রয়েছে। আর ওই সাইডে আর একদিকে যদি আর একবার যদি জুম করে দেখাই, এই হচ্ছে তার কাটা, ও পাশে ওই সাইডে দর্শনা রয়েছে। আর যারা চাষবাস করতে যায় তারা কিন্তু এই রাস্তা দিয়ে, যারা চাষের জন্য বাংলাদেশের ওই সাইডে যাদের জমি রয়েছে যারা যায়, তারা কিন্তু এই যে যে রাস্তাটা এখানে দেখা যাচ্ছে এই রাস্তা দিয়ে সোজা হচ্ছে চাষ করতে চলে যায় নির্ধারিত টাইমে। তারপর যখন তারপর যখন আবার হচ্ছে চাষাবাস চাষাবাদ যখন হয়ে যায়, নির্ধারিত সময় যখন পার হয়ে যায়, দেন ঢোকার সময় যেমন প্রথমে যখন ঢোকে আধার কার্ড জমা রেখে যেমন ঢুকতে হয় একটা সাইন করে, আবার যখন বেরোয় তখন বেরোনোর সময় ঠিক সেমভাবে আধার কার্ডটা নিয়ে একটা সাইন করে বেরিয়ে যেতে হয়। যেটা বিকেলের দিকে, বিকেলের লাস্ট টাইম হচ্ছে যখন চাষাবাদ হয়ে যায়, আগে চাইলেও আগেও কেউ বেরোতে পারে, কিন্তু লাস্ট টাইম যেটা সেটা বিকেল পাঁচটা। বিকেল পাঁচটার পর কেউ আর কাঁটাতারের ওপাশে থাকতে পারবে না। এখন একেবারে বর্ডার সংলগ্ন এরিয়া আপনারা বলতেই পারেন, একেবারে সেই একটা গ্রামে দাঁড়িয়ে রয়েছে, সীমান্তবর্তী গ্রাম। সত্যি কথা বলতে এরকম যে পরিবেশগুলো বা সত্যি কথা একেবারে বর্ডার অঞ্চলের যে পরিবেশ বা পরিস্থিতি কেমন, এগুলো বুঝতে গেলে একেবারে বর্ডার এলাকায় আসতে হবে। কিন্তু আমাদের ঠিকও না বর্ডার এলাকায় অ্যাকচুয়ালি ঘুরতে যাওয়া, এগুলো তো ঘুরতে যাওয়ার জায়গা না, এগুলো একটা সিকিউরিটির একটা ব্যাপার থেকে যায়। সেখানে যত একমাত্র মেইন দিন অর্থাৎ যে প্রজাতন্ত্র দিবস বা স্বাধীনতা দিবস, এইসব দিনগুলো ছাড়া ঘুরতে না আসাটাই বেটার। কারণ আমাদের দেশ দেশের যে সিকিউরিটি সেটা সবার আগে, কোনোভাবেই আমরা দেশের সিকিউরিটির সাথে কম্প্রোমাইজ করতে পারি না, সেটা যে ধর্মেরই হোক না কেন, হিন্দু মুসলিম খ্রিস্টান যে ধর্মেরই হোক না কেন। কারণ প্রথমে তো আমরা ভারতীয়, তাই সবার আগে দেশের সিকিউরিটি, দেশ বাঁচলে আমরা বাঁচবো, এই কথাটা সবাইকে মাথায় রাখতে হবে। কাকা বলছি তো, তোমার কি ওপাশে জমি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওপারে মানে বাংলাদেশে জমি আছে? তোমার মোটামুটি কটায় টাইম থাকে এখানে, মানে কখন যাও?
এখানে ছটায় গেট খোলে, নটায় বন্ধ হয়ে যায়।
ছটায় গেট খোলে, নটায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এগারোটায় খুলবে, একটায় বন্ধ হয়ে যাবে, তিনটেই খুলবে, পাঁচটায় বন্ধ হবে।
হুম, আচ্ছা। এবার যখন যাও তখন কি আধার কার্ড জমা রাখতে হয়?
হ্যাঁ হ্যাঁ, এই সব নিয়ে যাচ্ছি, সব তোমাদের দিতে হবে, তারপর যাবো।
আধার কার্ড জমা রেখে তারপর তারপর ও পাশে বাংলাদেশের ওপাশে গ্রামের নাম কি আছে?
ও নাচতেপুর আছে, ঝাড়ডাঙ্গা আছে, সুলতানপুর আছে, কামারপাড়া আছে, পর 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 আছে।
ওটা ওটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, কোন জেলা?
ওরা কুষ্টিয়ার মধ্যে,
কুষ্টিয়া। আর আমাদের এই সাইডের নাম কি?
নদিয়া।
নদিয়ার কোন জায়গা, এটা কোন গ্রাম? গেদের, গেদে, প্রপার গেদে।
এটা গেদে, এটা গেদে।
আর বলছি ওখানে যখন যান তখন কি হচ্ছে, মানে এখন তো এমনি বর্তমান পরিস্থিতি একটু খারাপ, মানে ওখানে যারা আছে তাদের সাথে কি কথা হয়?
হ্যাঁ, কথা বলে
তাদের কি আমাদের প্রতি কোনো খারাপ মনোভাব কি বুঝতে পারেন আর কি, এমনি কথা বলে?
সে কথা তারা তো চাষ করতে হয়, চাষিরা এই এই চাষ হয়, তাছাড়া কোনো কথা নেই আমাদের।
আচ্ছা,
আর ওই পাশে তো নদী আছে না একটা,
হ্যাঁ, নদী নদী
এ
ওটা কোন নদী?
ওরা নদীর, এরা নদী নদী ওরা মাথা ভাঙা নদী, ওই
চুনি নদী, মাথা ভাঙা। আচ্ছা।
মাথা ভাঙা, হ্যাঁ।
ওরা এপার চাষ করছে, এই তাই, তাছাড়া কিছু না।
আর আমাদের ওই পা- মানে আমরা তো, আপনারা তো হিন্দু, আর ওই পাশে তো মুসলিমরা চাষ করতে আছে।
হ্যাঁ, সব সব মুসলিম, ওরা সব মুসলিম।
সব মুসলিম। আচ্ছা, আপনাদের সাথে এমনি কোনো রকম কোনো ঝামেলা বা কোনো এরকম কিছু সৃষ্টি হয়?
না, আমাদের কিচ্ছু হয় না, না আমরা কিছু বলে
কিচ্ছু ওরা কিছু বলে না? আর ওই দেশে সরকার বদলিয়েছে সেই সব নিয়ে মানে কোনো, আপনারা চাষ করতে আসেন তাতেও কোনো অসুবিধা নেই?
কোনো ঝামেলা আমাদের না, কোনো ঝামেলা নেই আমাদের।
আর এমনি এখন কি এই বর্ডারের এলাকা কি শান্ত বর্তমান পরিস্থিতি এখানে?
আরে আমাদের কোনো সময় তো গন্ডগোল নেই, আমরা কি শান্ত কি বুঝবো বলো? আমার ভিতরে কে আমরা কি করে বলবো?
আচ্ছা।
আমার সাথে আর গন্ডগোল নেই।
আর তোমার কত বিঘা জমি আছে ভেতরে?
আমার আছে চার বিঘা তো
চার বিঘা জমি। তো এখন জমিতে কি চাষ হয়েছে?
সব কলা বাগান আছে, সব কলা বাগান।
সব কলা বাগান।
বর্ডার এলাকায় আমাদের বন্ধুদের পেয়ে গেছি।
চল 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 চল। দলবল কই? বিড়াল বিস্কুট খাবে না? খাই।
বল কি বলছিস?
তুই তুই বাংলাদেশে চলে যেতে পারিস, তোকে কেউ আটকাবে না। যাবি বাংলাদেশে?
এই কি বলছিস?
ও পালাচ্ছি।
হুম, কি বলছিস? হুম হুম।
ওই তোকে পাগল বললো, বলছে পাগল ভিডিও করছে। এরে হুম, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, অনেক খেয়েছে। আর ওইদিকে দিয়ে দেবো।
এই যে ছোট্ট গ্রাম, এই এই সাইডে রয়েছে বাংলাদেশের বর্ডার, আর এই সাইডে রয়েছে ছোট্ট গ্রাম। এই ছোট্ট গ্রামে কুকুরদের বিস্কুট খাওয়ানো সত্যি মজাটাই আলাদা। এই যে ছোট ছোট কটা কুকুর, মানে কুকুরের বাচ্চা আর কি। কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে? ও তো প্যাকেট কামড়ে খেয়ে নিল যা।
বলছি দাদা, তোমার কি ওপাশে জমি আছে?
হ্যাঁ আছে,
কতটা জমি আছে?
ওই দু চার বিঘা।
দু চার বিঘা। কখন যাও দাদা?
এ, সকালে ছটায় খোলে, আবার ছটায় খুলে এগারোটায় বন্ধ করে, নটায় বন্ধ করে, নটায় বন্ধ করে আবার এগারোটায়।
আচ্ছা আচ্ছা, কি জমিতে এখন কি চাষ হচ্ছে দাদা?
এই সরিষা মরিষা হাড্ডা ফাড্ডা।
সর্ষে চাষ হচ্ছে। আর বলছি মোটামুটি আমাদের এখান দিয়ে, অর্থাৎ আমাদের এই সাইডে মোটামুটি কতজন চাষির তাও জমি আছে ওপাশে? মোটামুটি একটা আইডিয়া,
আর এটা তো ভালোই আছে অনেকখানি।
কুড়ি তিরিশ জন, কুড়ি তিরিশ জন হবে তাই না?
হ্যাঁ, তা তো ঠিক।
প্রত্যেক দিনই কি দাদা যাও ওপাশে?
না, আমি ডেলি যাইনি।
ডেলি যাও না, যেমন আজকে আর কি যাচ্ছ। আর বলছি বর্তমান পরিস্থিতি তো একটু খারাপ, তাই এখন কি এমনি কোনো অসুবিধা হচ্ছে গ্রামে?
না, এখন তো অসুবিধা ভালো মন্দ তো একটু হচ্ছে কিছু, একেবারে গরিব গরিব লোক এসব।
অসুবিধা বলতে কীরকম দাদা? তোমাদের কি অসুবিধা হচ্ছে? তোমরা তো সাধারণ মানুষ, গরিব মানুষ, ধরো কি অসুবিধা হচ্ছে?
বাংলাদেশের সরকার বদলিয়ে গেছে, সেই জন্য মানে ওই চাষের জমি রয়েছে সেই সব নিয়ে কোনো রকমের মানে কোনো সমস্যা হয় ওই চাষের জমিতে ক্ষয়ক্ষতি বা কিছু এমন কিছু?
না, ক্ষয়ক্ষতি কই এমন কিছু এখনো শুনিনি।
মানে এমনি সব চাষবাস সব ঠিকঠাকই আছে, ওইসব কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, এখন সমস্যা
আর বলছি এই সাইডে কি দাদা এমনি Smuggling কি হয় এই বর্ডার দিয়ে?
না না না, এসব কই।
আচ্ছা দাদা, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, ভালো।
ঠিক আছে, তাহলে এখন যাবেন তাই তো চাষ করতে? আচ্ছা।
এই যে আমাদের ট্রেন কিন্তু গেদে স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই হলো গেদে স্টেশন, আমাদের ট্রেন এই মুহূর্তে গেদে স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। গেদে থেকে ট্রেনের টাইম হচ্ছে এগারোটা ছাপ্পান্ন, ঠিক রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিল।